সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। থ্রি রুইয়ের পোনা, এর পাশাপাশি কাতল মাছ, ব্রাকটাপ মাছের পোনা। আপনারা যদি পাঁচ মিশালি মাছ নিতে চান আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। থ্রি রুইয়ের পাশাপাশি পাঁচ মিশালি মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে মাছটি দেখতেছেন এটি হচ্ছে রুই মাছের পোনা, থ্রি রুই। এটি কেজিতে হলো 100 থেকে 120টা লাইনের থ্রি রুইয়ের পোনা। আপনারা যদি এই মাছটি চাষ করতে চান প্রতি শতকে দিতে পারেন 300 থেকে 400 পিস শতক প্রতি চাষ করতে পারেন। আপনারা যদি বাংলা মাছ চাষে কেউ যদি সফলতা না হন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। বাংলা মাছ চাষে কীভাবে সফল হবেন সেই বিষয় নিয়ে আমাদের কাছ থেকে জেনে শুনে তারপরে মাছ চাষ করেন, অবশ্যই আপনারা লাভ সংখ্যা করতে পারবেন। আগের পরিমাণে যেসব থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতো সেই পরিমাণে এখন এইসব মাছের পাশাপাশি বেশিরভাগ বাংলা কাঠ জাতীয় মাছ চাষে সফলতা অর্জন করছে। তো এই মাছটি আমরা মন হিসেবে বিক্রি করি সারা বাংলাদেশ জুড়েই। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ জুড়ে আমরা বিক্রি করে থাকি। থিজি রুই, এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, আর চিতল, বোয়াল, কোরাল, এর পাশাপাশি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, এর পাশাপাশি আরও বিক্রি করে থাকি আমরা রেণু থেকে পেটিং সকল ধরনের মাছের পোনা। শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে যে কোনো মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। এখান থেকে আপনারা সারা বাংলাদেশ জুড়েই মাছের পোনা নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।